হযরত আদম আলাইহিস সালাম পেশায় কি ছিলেন? জি।
ইসলামে রাসূলের সুন্নত তরিকা অনুযায়ী পোশাক বাধ্যতামূলক। তো সুন্নত তরিকা অনুযায়ী যদি রাসূলের সুন্নত হিসাবে বলা যায় তাহলে জুব্বা।
প্রশ্ন, ইসলামের মোট খুঁটি বা প্রধান ইবাদত কয়টি?
খুঁটি বা প্রধান এভাবে একটি আলিফ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এভাবেও ইসলাম প্রচার করা যায় পর্ব বারো। আর বারো নম্বর পর্বটি করার জন্য আমরা চলে এসেছি জেলা মডেল মসজিদ নওগাঁ সদর। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিবেন, যাতে করে আমাদের আপডেট ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আব্দুর রব, ক্যামেরায় আছেন সোহেল রানা, সহযোগিতায় আছেন আবু রায়হান। চলুন ভিডিওটি শুরু করা যাক। আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
মূলত আমরা ইউটিউব চ্যানেল থেকে এসেছি। আপনাকে ইসলামিক বেসিক তিনটি প্রশ্ন। বিশ্বাসীরা সুদকে কিসের মতো মনে করে?
অ- অবিশ্বাসীরা
সুদকে কিসের মতো মনে করে?
নামাজ
তারা ব্যবসার মতো মনে করে, তারা হালাল মনে করে, কোনটি হবে?
হালাল মনে করে।
দুঃখিত, আপনার এক নম্বর অ্যান্সারটা সঠিক না। সুদ খাওয়া আসলেই হারাম। অবিশ্বাসীরা মনে করে সুদকে ব্যবসার মতো। আপনার এক নম্বর অ্যান্সারটা সঠিক না। আপনার জন্য দুই নম্বর প্রশ্ন রয়েছে, হযরত আদম আলাইহিস সালাম পেশায় কি ছিলেন? চাকরিজীবী, ব্যবসায়িক, ইমাম, মুয়াজ্জিন, কোনটা ছিলেন?
ইমাম।
দুঃখিত, আপনার তিন নম্বর অ্যান্সারটাও সঠিক না। সঠিক অ্যান্সারটি হবে তিনি ছিলেন কৃষক। যাই হোক, আপনি অ্যান্সারটা সঠিক না, এজন্য আপনার জন্য ছোট্ট একটি গিফট, ক্রিম ডিপস, এটা আপনার জন্য গিফট। আপনি কি পুরস্কার পেয়ে খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি।
এরকম ইসলামিক প্রতিযোগিতায় কখনো আপনি অ্যাটেন্ড হয়েছেন?
না।
এবারে ফার্স্ট টাইম নাকি?
হ্যাঁ।
আসলে আমরা মুসলমান, এগুলো আমাদের জানতে হবে, তাই না?
হ্যাঁ।
এগুলো একটু শিখবেন, জানবেন, বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে? ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা আপনাকে ইসলামিক বেসিক তিনটি প্রশ্ন করব, অ্যান্সার দিতে পারলে পুরস্কার রয়েছে।
জি ভাই
আপনি প্রস্তুত?
প্রস্তুত।
আপনার জন্য এক নম্বর প্রশ্ন, ইসলামের মোট কোটি প্রধান ইবাদতের কয়টি?
উনত্রিশটি। এটা
আবারও চেষ্টা করেন।
আরেকবার প্রশ্নটা বলেন তো।
আপনার প্রশ্ন, ইসলামের মোট খুঁটি বা প্রধান ইবাদত কয়টি?
খুঁটি বা প্রধান এভাবে একটি আলিফ।
হ্যাঁ, জি না, এটা না। আপনি বলেন ইসলামের স্তম্ভ কয়টি?
এটা জানা নাই।
ইসলামের স্তম্ভ জানা নাই, চেষ্টা করেন। ইসলামের মূল স্তম্ভ কয়টি জানা আছে না এটা আপনার?
স্তম্ভ হবে তো
যাই হোক, তাহলে এক নম্বর অ্যান্সারটা আপনি পারলেন না। এক নম্বর অ্যান্সারটি হবে ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি। এটা আপনার জানা আছে না ভুলে গেছেন?
জানা আছে, রোজ ভুলে গেছে।
ভুলে গেছেন? ও আচ্ছা, যাই হোক, দুঃখিত, আপনার এক নম্বর অ্যান্সারটা হয় নাই। এবার আপনি বলেন দুই নম্বর প্রশ্ন আপনার জন্য, কোরআনুল কারিমের সর্বশেষ সূরার নাম কি?
সর্বশেষ সূরা ফাতিহা।
জি না, ওটা সর্বপ্রথম। সর্বশেষ সূরার নাম কি?
ও হয়তো ভাই
চেষ্টা করেন। অপশন দেব কি? অপশন
যান।
সূরা ইখলাস, সূরা কাউসার, সূরা ফালাক, সূরা নাস, কোনটা হবে?
সূরা নাস।
শিওর? নিয়ে নিব?
না,
যাক, মাশাআল্লাহ, আপনারা এক নম্বর অ্যান্সারটি সঠিক হয়েছে, এ দুই নম্বর অ্যান্সারটি সঠিক হয়েছে। এবারে আপনার জন্য রয়েছে তিন নম্বর প্রশ্ন, আমরা নামাজে শেষ বৈঠকে কয়টি দোয়া পড়ি?
নামাজের শেষ বৈঠকে
জি, নামাজের শেষ বৈঠকে কয়টি দোয়া পড়ি আমরা?
আমরা তিনটা দোয়া পড়ি, যেমন
কি কি বলেন তো?
হচ্ছে দরুদ শরীফ,
জি, তারপর
তারপর হচ্ছে আহ কি এটা হয়
চেষ্টা করেন।
সূরা বলতে পারবো কিন্তু নাম অত জানি না।
সূরা বলতে বা দোয়া বলতে পারবেন কিন্তু নাম বলতে পারছেন না নাকি?
সেটা হচ্ছে মনে করেন
আচ্ছা, আপনি বলেন তো দেখি কোন তিনটি তেলাওয়াত করেন বলেন তো।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়া সালাতু, এটা একটা।
হ্যাঁ বলেন।
আর হচ্ছে আল্লামা ইন্নী কি কয়
হ্যাঁ হচ্ছে, বলেন।
আল্লামা সাল্লি আল্লাহ
হচ্ছে তো, অসুবিধা নাই, বলেন। এটা জানা আছে কিন্তু বলতে পারছেন না নাকি?
হচ্ছে আপনার এই
যাই হোক, দুঃখিত, আপনার এটা হবে না, এটা হবে আসলে প্রথমে আমরা পড়ি হচ্ছে আত্তাহিয়াতু পড়ি, এরপরেরটা পড়ি দুই নম্বরে দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা, তিন নম্বরটা হবে এটা হচ্ছে দোয়ায়ে মাসুরা, নাম কি?
ভাই এভাবে তাড়াহুড়া ভাই হবে না, কারণ আত্তাহিয়াতু লিল্লাহি, তারপরে হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আল্লাহুম্মা ইন্না দুহে মাসরা।
তাহলে প্রথমেরটা আত্তাহিয়াতু, পরেরটার নাম দুরূদ শরীফ, তারপরেরটার নাম মাসুরা। তাহলে এটা আপনার জানা ছিল কিন্তু ভুলে গেছেন নাকি?
ভাই দোয়া জানি কিন্তু কোনোভাবে তো মনে করেন নাম জানি না,
যাই হোক, দুঃখিত, আপনার দুই নম্বর অ্যান্সারটি হয় নাই। এবারে আপনার জন্য রয়েছে সর্বশেষ প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন। আপনি কালেমায়ে তৈয়বা জানেন?
কালেমা তওবা জানি।
আচ্ছা বলেন তো দেখি।
প্রথমে একটু কি বলা যাবে?
প্রথমে কালেমায়ে তৈয়বা হচ্ছে লা ইলাহা,
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া শারিকা লাহু ওয়া
যে না আসলে এইভাবে হবে না, হবে হচ্ছে আপনার কালেমায়ে তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা কি মুখস্থ আছে আপনার?
অবশ্যই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যাই হোক, আপনার কোনো অ্যান্সারটাই সঠিক হয়নি। আসলে আমরা মুসলমান ভাই, তাই না? এগুলো আমাদের জানতে হবে, অবশ্যই এগুলো আপনি জানবেন এবং শিখবেন, ঠিক আছে?
হ্যাঁ, আমরা হচ্ছে মনে করেন শিক্ষিত হ্যাঁ মূর্খ, বোঝা গেছে যে
যাক, আপনি এগুলো চেষ্টা করবেন, শিখবেন। আপনার অ্যান্সারটা সঠিক না, তারপরেও আপনাকে আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটি বিস্কিট গিফট করলাম। আপনি এতে কি খুশি হলেন?
অবশ্যই ভাইয়া।
আমাদের সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
আমরা আপনাকে ইসলামিক বেসিক তিনটি প্রশ্ন করব, অ্যান্সার দিতে পারলে পুরস্কার রয়েছে। আপনি প্রস্তুত?
ইনশাআল্লাহ চেষ্টা করব।
আপনার জন্য এক নম্বর প্রশ্ন রয়েছে, ইসলামে কিসের গোশত খাওয়া হারাম?
কিসের গোস্ত খাওয়া হারাম?
জি জি
গোস্ত খাওয়া হারাম তো অনেক কিছু, যেমন আপনার নাম বলে শুকুর, শুকুরের গোস্ত খাওয়া হারাম,
জি, যে কোনো একটা উল্লেখযোগ্য করে বলেন।
শুকুরের গোস্ত খাওয়া হারাম।
শিওর?
শিওর,
নিয়ে নিব।
নিয়ে নিতে পারেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছি আপনার এক নম্বর অ্যান্সারটি সঠিক হয়েছে। এবারে আপনার জন্য দুই নম্বর প্রশ্ন, ইসলামের কোন বস্তু পরিধান করা বাধ্যতামূলক?
কোন বস্ত্র পরিধান করা বাধ্যতামূলক?
জি জি জি,
ইসলামে রাসূলের সুন্নত তরিকা অনুযায়ী পোশাক বাধ্যতামূলক। তো সুন্নত তরিকা অনুযায়ী যদি আসলে সুন্নত হিসাবে বলা যায় তাহলে জুব্বা, জুব্বা পোশাকটা সবচেয়ে মানে সুন্নতি পোশাক, প্লাস হচ্ছে মানে ঢিলেঢালা পোশাক।
যাক মাশাআল্লাহ, ধন্যবাদ। আপনার দুই নম্বর অ্যান্সারটাও সঠিক হয়েছে। এবার আপনার জন্য রয়েছে তিন নম্বর প্রশ্ন, সপ্তাহে সাত দিনের মধ্যে কোন দিনটি সর্বোত্তম দিন?
সপ্তাহে সাত দিনের মধ্যে আমরা সবচেয়ে উত্তম দিন হচ্ছে শুক্রবার, জুমার দিন।
শিওর?
শিওর, ইনশাআল্লাহ।
নিয়ে নিব আলহামদুলিল্লাহ। আমরা দেখতে পাচ্ছি আপনার তিন নম্বর অ্যান্সারটাও সঠিক হয়ে গেছে। তিনটির মধ্যে তিনটির অ্যান্সারই সঠিক। এজন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে ছোট্ট একটি গিফট, নিভিয়া আতর।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ খুশি, আলহামদুলিল্লাহ।
আপনি কি খুশি হয়েছেন?
আতর সুন্নতি জিনিস, আসলে সুন্নত, এটা আপনাকে আমাকে গিফট মানে এটা হাদিয়া দিলেন, অনেক খুশি হয়েছি ইনশাআল্লাহ।
এর আগে কি এরকম ইসলামিক কুইজে কখনো অ্যাটেন্ড হয়েছেন আপনি?
না, এই প্রথম, First time.
First time? যাক, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য আপনাকে।
আপনাদেরকে ধন্যবাদ, আপনাদের চ্যানেলকে, ইউটিউব চ্যানেলকে ধন্যবাদ।
জি ইনশাল্লাহ।